আজকে অনেক রকম বাজার এনেছে, তুরুল, ঝিঙে, পুঁইশাক, উচ্ছে আলু ভাজবো, আর সঙ্গে পেঁয়াজও নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। উচ্ছে আলু ভাজা করব। কড়াতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, লবণ দিলাম, উচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। বেশ অনেকক্ষণ লবণ দিয়ে শুধু ভেজে নিয়েছি। এবার দেবো হলুদ গুঁড়ো, কারণ আগে হলুদ গুঁড়ো দিলে তলা লেগে যায়, পুড়ে যায়, তো সেই জন্য পরে আমি হলুদ গুঁড়োটা দিই। আর একটু ঢাকা দেব। আজকে ডিম রান্না করব, তার জন্য টমেটো কেটে আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি। ডিম ও আলু একসঙ্গে সিদ্ধ করেছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে এবং ডিমটা ছাড়াতে দিয়েছি। ডিমটা ওদিকে ছাড়ানো হচ্ছে, এদিকে ডিম তরকারি চাপিয়ে। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিয়েছি। জিরেগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো কেটে রেখেছি, টমেটো দিলাম। ডিম তরকারিতে স্বাদ মতো লবণ দিতে হয়, সেই লবণটাকে দিয়ে দিলাম। লবণ দিয়ে টমেটোগুলো একটু কষিয়ে নিয়েছি। এবার দেবো আদা রসুন পেঁয়াজ বাটা। মশলাটা বেশ অনেকক্ষণ কষিয়ে নেব। দেবো হলুদ গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। তো কাঁচা জিরে গুঁড়ো আর আনা হয় না, গোটা জিরে এনে ধনে ও জিরে ভেজে গুঁড়ো করে রাখা হয় তরকারি শেষে, সেই মশলাটা ব্যবহার করি আমরা। তো বন্ধুরা তোমরাও করে দেখো, সত্যি বলছি খুব সুন্দর টেস্ট হয় তরকারি। জিরে গুঁড়ো দেবো না, সামান্য চিনি দেবো, চিনি 1 চামচ। কষিয়ে নেবো ভালো করে। বাষ্পটা আসছে, যার জন্য ক্যামেরাতে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। যাই হোক, তেল ছাড়া শুরু করবে তখন আলু দেব। ডিমটা তো পরে দেবো, লবণ হলুদ মাখিয়ে তেলের উপর ভেজে নেবো, তারপর ডিম দেবো। এইভাবে অনেকক্ষণ কষাতে হবে। আর হলুদ দিয়ে ঢাকা দিয়েছিলাম, তো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু ভাজা হলে উচ্ছে আলু ভাজা আমি লাবিয়ে নেব। একদম সিদ্ধ হয়ে গিয়েছে, গ্যাস কমিয়ে দিয়েছিলাম, বাড়িয়ে দেবো। তেল ছাড়া শুরু করে দিয়েছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু ডিম আলু একসঙ্গে সিদ্ধ করেছিলাম, তাই আলুটা সিদ্ধ। আলুগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো, যাতে আলুর মধ্যে একটু ঝাল হলুদ ঢোকে। বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। আর অন্যদিকে ডিম লবণ হলুদ মাখিয়ে সিদ্ধ ডিমটা ভেজে নেব। এই যে ডিম ছাড়ানো হয়ে গেছে, এবার লবণ হলুদ মাখিয়ে নেব। সামান্য লবণ হলুদ, লবণ হলুদ দিলাম, এবার মাখিয়ে নেব। এই তাওয়াতেই ভাজবো ডিমটা, ওই জন্য তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যাক, গেলে দেবো। এই ডিমটা অনেক বড়। তো এখানে আছে কিন্তু পুরো 20টা ডিম। এগুলো একটু ভালো করে ভেজে নেব। ভালো করে এপিট ওপিট ভেজে নিলাম। আর এদিকে কিন্তু আমার ডিমের ঝোল ফুটে গেছে। ভাজা ডিমগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত ডিমগুলো দিয়ে দিয়েছি। আর একটু ফুটে উঠলে ভাজা যে জিরের গুঁড়ো আছে ওটা দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, পুরো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। বিশেষ করে ডিমের ঝোলটা, উচ্ছে আলু ভাজা তো খুব সাধারণ, তো ডিমের ঝোলটা একটু অন্যরকম করেছি। তো কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন।